নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি গীতা প্রেসের বই সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রাখলাম, সবাই দেখতে থাকুন ভিডিও। যে বইটি নিয়ে দেখাবো সেই বইটি হলো দশ অবতার। গীতা প্রেস থেকে এই বইটি প্রকাশিত হয়। ভগবান যে দশটি অবতার রূপে এসছিলেন এই পৃথিবীতে বা ধরাধামে, তো সেই দশটি অবতারের যে রূপ এবং তাদের নামগুলি এই বইতে আছে এবং তাদের বিষয় বলা আছে। এবার বইটির ডিটেলসে আমরা একটু দেখে নিই। খুব অসাধারণ একটি বই, খুব ভালো বই এবং খুব স্বল্প মূল্যের বই। গীতা প্রেসের বই খুব স্বল্প মূল্যে পাওয়া যায়, এটা আপনারা সবাই জানেন। এবং আমি গীতা প্রেসের বইগুলোই ওই জন্য বেসিক্যালি সংগ্রহ করছি, যেটি আমাদের ভালোভাবে একটা নলেজ দিতে পারে এবং তার সাথে এটি আমাদের পকেট ফ্রেন্ডলি হয়। তো সেই বিষয়টা মাথায় রেখেই আমি এই বইগুলি সংগ্রহ করছি এবং আপনাদের সাথে অবশ্যই পরিচয় ঘটিয়ে দেবো বইগুলোর একটা একটা করে। তো পড়া শেষ হবে, আমি বইগুলোর ভিডিও করব। এতে যে দশটি অবতার আছে, মৎস্য অবতারের একটি ভিডিও আমি অবশ্যই অলরেডি করা হয়ে গেছে বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। দশটি অবতারেরই আমি আলাদা আলাদা করে ভিডিও করে দেবো, যাতে যে সমস্ত দর্শকরা বই কিনতে পারছে না, যাতে তারা এটি শুনেও নিতে পারেন বইটির মধ্যে কি কি আছে বিষয়টা, তো যাতে জানতে পারেন, সেই জন্য আমার এই প্রচেষ্টাটিও আমি করে যাচ্ছি। তো ভিডিও দেখতে থাকুন, ডিটেলসে ক্লোজ ক্যামেরায় বইটির সম্পর্কে আমরা দেখে নিই ভালো করে। তো এই হলো সেই বইটি, দশ অবতার, গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। কভারটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি কভার, শ্রীকৃষ্ণের একটি ছবি দেয়া আছে খুব সুন্দরভাবে, গীতা প্রেসের লোগো দেয়া আছে, লেখাই আছে দশ অবতার। বইটির কোড সংখ্যা হচ্ছে one two nine two, one two nine two, Gita Press Gorakhpur. আচ্ছা, কভার যেটি আছে সেটি হচ্ছে পেপার ব্যাক কভার। এখানে দশ অবতার, ভগবানের দশ অবতার এখানে ব্যাখ্যা করা হয়েছে। এইদিকে ব্যাখ্যা দেয়া আছে, যেমন মৎস্য অবতার পুরো ব্যাখ্যা করা আছে, ঘটনাটি লেখা আছে এবং এখানে একটি ছবি দেয়া আছে। এর ফলে কি হয়েছে, জিনিসটি খুব সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে। এদিকে আপনারা পড়ে নেবেন এবং এইদিকে তার ছবিটি আপনারা পেয়ে যাবেন। সবকটি কালার ছবিতে করা হয়েছে। তারপরে যেমন কূর্ম অবতার রয়েছে, কূর্ম অবতার পুরো রয়েছে এবং এখানে ছবি দেয়া আছে। এইভাবে সবকটি অবতারেরই সেমভাবে করা হয়েছে। বরাহ অবতার তার ছবি, নৃসিংহ অবতার তার ছবি, বামন অবতার তার ছবি লেখা। এখানে একটা বড় ছবি একসাথে দেয়া হয়েছে।
তো এইভাবে সবকটি পাতাতেই ছবি আর লেখা করে দেয়া আছে। দেখুন এখানে বুদ্ধ অবতার আর লাস্ট হচ্ছে কল্কি অবতার। তো সবকটির বিষয়ে ডিটেলস ব্যাখ্যা করে দেওয়া আছে ঘটনাগুলো, আর এইদিকে ছবি দিয়ে দিয়ে সুন্দর করে বইটি কমপ্লিট করা হয়েছে। বইটি সব দিক দিয়ে খুব সুন্দর এবং গীতা প্রেসের বই হাতে নিলে একটি অন্যরকমের অভি অনুভূতি হয়। এবং পেছনে দুটি আরও দুটি বইয়ের এখানে ছবি দেওয়া আছে, যদি আপনারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। এই বইটির দাম কত সেটি আমি বলে দিই। বইটির দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা মূল্যের বই, কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ এবং ভালো বই। কারণ কি আপনারা এই বইটি পড়লে আপনাদের দশ অবতার সম্পর্কে একটা ভালো নলেজ হয়ে যাবে। বইটির পেজ সংখ্যা হচ্ছে বাইশ পাতার বই। তো টোটাল বইটি খুব ওভারঅল খুব সুন্দর। আপনাদের আমি এই বইটির সাথে পরিচয় করিয়ে দিলাম। বই কিনবেন কি কিনবেন না সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কখনোই কাউকে কোনো বই কেনার জন্য রেকমেন্ড করি না। আপনাদের নিজেদের ইচ্ছে হলে অবশ্যই কিনবেন, পড়বেন, সেটি আপনাদের ওপর। আমার এখানে কাজই হচ্ছে বিভিন্ন বই সম্পর্কে আপনাদের সাথে অবগত করিয়ে দেওয়া বাংলার বইঘরের কাজ, এবং বাংলার বইঘর তা ক্রমাগত করে চলেছে। শুধু একটাই অনুরোধ রাখবো যে যারা নতুন ভিডিও দেখছেন দর্শক বন্ধু, তাদের একটাই অনুরোধ রাখবো, ভিডিওটি দেখে সাবস্ক্রাইবটা করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। যারা নতুন সাবস্ক্রাইবার হচ্ছেন মানে করে রাখবেন এই কাজটি, আর সব দিকে ছড়িয়ে দিন, সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দিন, যাতে মানুষ বই পড়তে আরও আগ্রহী হয়ে ওঠে, বিভিন্ন বিষয় জানতে আগ্রহী হয়ে ওঠে। আমি বাংলার বইঘরে বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গ্রন্থাদি সম্পর্কে যতটা পারি ইনফর্ম দেয়া ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। তো সেটি কেমন লাগছে জানাবেন। এবং দশ অবতার বইটি কার কার কাছে আছে আমার দর্শক বন্ধুদের, তারা একটু হ্যাঁ না লিখে জানাবেন। যাদের আছে তারা লিখবেন আছে, যাদের নেই তারা লিখবেন না নেই। তো এটি আমাকে জানাবেন, আমার একটু জানার ইচ্ছা আছে কজনের কাছে এই দশ অবতার বইটি আছে গীতা প্রেসের। তো আমাকে অবশ্যই একটু মেসেজ করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। দশ অবতারের বই খুব ভালো বই, সবাই কিনতে পারেন, খুবই স্বল্প মূল্যের বই। তো আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।